আজকে আমি বেবি ওটস দিয়ে কলা দিয়ে আমার ছেলেকে খাওয়াবো। তো তোমরা যে বাচ্চাদেরকে কলা খাওয়াতে পারো না, তো এইভাবে তোমরা দেখে খাওয়াতে পারো আমার মতো। তো এই ওটসটা আমি অনলাইন থেকে কিনে আনিনি, এটা হচ্ছে আমি যে কোনো আমাদের যে আশেপাশে, বাসার আশেপাশে যে মুদির দোকান থাকে বড় বড়, তো ওইখানে পেয়ে যাবা। আর এখানে 6 মাস থেকে কিন্তু খাওয়ানো যায়। আর এই দেখো, আমি এখন তোমাদেরকে একটু দেখাচ্ছি কতটা মিহি। এটা কিন্তু বড়দের ওটসের মতো না, বড়দের ওটসগুলো একটু দানা দানা থাকে, কিন্তু এইটা একদমই মিহি। আর এখান থেকে আমি 2 চামচ নেব আমার ছেলের জন্য। আর এটা কিন্তু একটু আঠালো হয়, লোদা লোদার মতো, একটু পিছলি পিছলি, তো পিছল হয় বলে এই জন্য আমি একটু কম নেব, আর একটু মানে বেশি করে জল দিয়ে জাল দিব। তো এখানে আমি সুন্দর করে এখন মিশিয়ে নেব। আর এটা কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর এই দেখো, এখানে একটা কলা নিয়েছি। তো আমার ছেলে যখন কলা খেতে চায় না, অনেক সময় হাতে করে কলা খাওয়ায় বাচ্চাদেরকে বা ম্যাশ করে খাওয়ায়, অনেক সময় ওরা কিন্তু খায় না কলা। আর বাচ্চারা যে সবসময় যে খাবে এমনও কোনো কথা নেই। তো এখানে দেখো আমার ওটসটা রান্না করা হয়ে গেছে, বলক উঠে গেছে। আর এটা কিন্তু আমি একটু পাতলা করে নিয়েছি, ওই যে বললাম যেহেতু এটা একটু বাড়বে। আর এটা কিন্তু অনেকটাই হচ্ছে মানে পিচ্ছিল, ওদেরকে খাওয়াতে অনেক অসুবিধা হয়, এই জন্য আমি আর কি কী করি, একটু পাতলা করে করি। তো এখন কলা আমি অর্ধেকটা নিয়েছি। আর কলাটাকে খাওয়ানোর আগে মানে কি করতে হবে, কলাটা ছোলা সহ ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় কলায় কিন্তু রাতে টিকটিকি তেলাপোকা হাঁটতে পারে। তো আমি এখানে ওকে যে ফর্মুলা দুধটা খাওয়াই, এখান থেকে আমি 2 চামচ দুধ দিব আর কলা দিয়ে এখন সুন্দর করে ম্যাশ করে নেব। তারপর ম্যাশ করে হয়ে গেলে আমি ওটসটা দিয়ে দেবো। আর ওটসটা দিয়ে তারপর হচ্ছে আরেকটু আমি ম্যাশ করে নিছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর একদম মানে একটু পাতলাও হয়েছে। আর তোমরা যারা যে অনেকে জানো যে কলার যে পুষ্টিগুণ, তো কলার পুষ্টিগুণ কী কী আমি একটু বলি তোমাদেরকে। কলা কিন্তু অনেক মানে পুষ্টি থাকে, যা শরীরে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তি বৃদ্ধি করে। তারপর মানে কলায় potassium, vitamin C, fibre, iron, অন্যান্য ভিটামিনও কিন্তু থাকে। তো কলায় কিন্তু ওজনও বাড়ে বাচ্চাদের। আর এই দেখো আমার পুচকিটা, তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমার পুচকিটা কতটা পছন্দ করেছে। তো তোমরা যারা কলা খাওয়াতে পারো না বাচ্চাদের, আমার এই টেকনিকটা অবলম্বন করে খাওয়াতে পারো। তোমরা চাইলে এটা দুধ দিয়েও শুধু কলাটাকে খাওয়াতে পারো, দুধ দিয়ে কলাটাকে ম্যাশ করেও খাওয়াতে পারো। ওটস দিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি আমার বাচ্চাকে মানে খাওয়াচ্ছি, এভাবে খাওয়াই ওকে কলা। আর যে বাচ্চার সর্দি হবে ওই বাচ্চাকে কখনো কলা দেবে না, কারণ ঠান্ডা সর্দি হলে পরে কলাটা কিন্তু খাওয়ানো উচিত না আমাদের। তো এই দেখো পুচকিটা খাওয়া শেষ, তোমাদেরকে বাটিটাও দেখিয়ে দিলাম। তো পুচকির জন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবে যেন ও ভালো থাকে। আর আমার পুচকির বয়স এই তো 10 মাস হবে, আর 2 দিন পর আমার পুচকির 10 মাস হবে। ও প্রচুর দুষ্ট, ওকে খাওয়াতে আমার <laughs> টোটালি কষ্ট হয়, কিন্তু এই খাবারটা ওর এত পছন্দ হয়েছে কি বলবো আর তোমাদেরকে। তো সবাই দোয়া করবে, ভালো থাকবে, এইভাবে রেসিপিটা শেয়ার করবে।